বাংলার আকাশে একটানা দুর্যোগের অশনি সংকেত। গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় একটানা বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে হাওয়া অফিস। তবে নিম্নচাপের প্রভাবে আজও এবং আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, গভীর নিম্নচাপের প্রভাবে কতদিন ধরে চলবে এই বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্ক করলো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ রবিবার পাঁচই অক্টোবর থেকে আরও বাড়বে বৃষ্টির দুর্যোগ। ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ ব্যাপক দুর্যোগ ঘনাবে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা ও বিভাগগুলিতে আজ টানা ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। একাধিক জেলা ফের একবার ভারী বৃষ্টির কারণে জলমগ্ন হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে ব্যাপক দুর্যোগ চলতে পারে। তবে জানাবো আজ এবং আগামীকাল সোমবার ছয় তারিখ আরও বৃষ্টি বাড়বে। আগামীকাল সোমবার ছয় তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে ব্যাপক দুর্যোগ চলবে। আগামীকাল সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার চলবে বৃষ্টি। তবে কতদিন চলবে বৃষ্টি জানাবো। তবে জানিয়ে দিই, আজ রবিবার সকাল থেকেই কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে তার আগে জানিয়ে দেবো সকাল থেকে দিনভর পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে। আজ রবিবার পাঁচই অক্টোবর সকাল থেকেই দক্ষিণবঙ্গের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলা এবং এদিকে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে বীরভূম জেলা এবং এদিকে মুর্শিদাবাদ, নদিয়া জেলা, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে সকালের পর অর্থাৎ দুপুরে আগে থেকে দুর্যোগ আরও বাড়বে। আকাশ ব্যাপক কালো করে প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ সহ মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, সিলেট বিভাগে আজ ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। সকাল থেকেই মেঘাচ্ছন্ন থাকবে আকাশ। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার জেলা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলা, এদিকে দার্জিলিং এবং কালিম্পং এসব অংশে সকাল থেকেই দুর্যোগ চলবে, অর্থাৎ সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। এবং আগামীকাল সোমবার আরও দুর্যোগ বাড়বে। আগামীকাল সোমবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তই মেঘে ঢেকে থাকবে আকাশ এবং এদিকে রাজশাহী, মেহেরপুর, ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম, সিলেট বিভাগ সমস্ত গোটা দেশ জুড়েই আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। তবে আজ রবিবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে আমরা সে আপডেটে চলে আসলাম। এই মুহূর্তে সরাসরি বজ্র বৃষ্টি মোডে চলে আসলাম। এবার দেখব আজ সকাল থেকে দিনের একাধিক সময়ে দুপুর এবং রাতের দিকে কোন কোন জেলাগুলিতে আর বৃষ্টি চলবে। সকাল থেকে আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ সকালে কলকাতা, খড়দহ, চন্দননগর, উত্তর চব্বিশ পরগনায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং উলুবেড়িয়া, হাওড়া, তমলুক, কোলাঘাট, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে সকালের দিকে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা দীঘা থেকে শুরু করে কাঁথি, ফ্রেজারগঞ্জ, নামখানা এসব অংশ এবং গঙ্গাসাগর, হলদিবাড়ি এসব অংশে হালকা মাঝারি বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। পূর্ব মেদিনীপুর জেলা এবং খড়গপুর, পশ্চিম মেদিনীপুরও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দুপুরের পর থেকে আবহাওয়া আরও দুর্যোগপূর্ণ হবে এবং দুপুরের পর থেকে বাড়বে বৃষ্টির দাপট। পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলা, পূর্ব বর্ধমানে সকালের দিকে ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এদিকে মিঝাম, ধানবাদ থেকে শুরু করে বীরভূম জেলা এই অংশে আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে। কাটোয়া থেকে শুরু করে এদিকে নদিয়া জেলাতেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া, চাকদহ এসব অংশে আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে সকালের দিকে এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতেও আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। মুর্শিদাবাদ জেলাতে আজ সকালের দিক থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা প্রবল। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর গোটা মুর্শিদাবাদ জুড়েই আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন। এদিকে বাংলাদেশের একাধিক জেলায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে সকালের দিকে এবং উপকূলবর্তী এলাকাগুলিতেও ছিটেফোঁটা, বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং রাজশাহী, মেহেরপুর এবং কালাই, ময়মনসিংহ বিভাগ এসব অংশে আজ সকালের দিক থেকেই ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী বিভাগ বিশেষ করে এইসব অংশে আজ ব্যাপক দুর্যোগ চলবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির আপডেট কিন্তু তার থেকেও বেশি দুর্যোগপূর্ণ থাকবে। মালদহ জেলাতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে। উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে আজ ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ রবিবার সকালের দিক থেকেই। এবং কোচবিহার ও আলিপুরদুয়ার জেলাতে আজ ব্যাপক দুর্যোগ ঘনাবে, ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। এবং এদিকে রয়েছে পাশাপাশি দুপুরে আপডেট, দুপুরে আপডেটে কি আপডেট পাওয়া যাচ্ছে? দুপুরের দিকেও ব্যাপক ভারী বৃষ্টি চলবে, বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের শুধুমাত্র গোয়ালতোড়, কোতুলপুর, বিষ্ণুপুর, হুগলি জেলা, আরামবাগ, এদিকে চন্দ্রকোনা, ঝাড়গ্রাম জেলা, চাকুলিয়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং পশ্চিম জেলাগুলি এদিকে পুরুলিয়া জেলাতে আজ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, দিনের একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে। রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জনের দিকেও আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমানে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং বীরভূম জেলাতে আজ ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা থাকবে। জানিয়ে দিই, এদিকে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ জেলাতে দুপুরের পর থেকে আরও বৃষ্টি বাড়বে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, গোটা মুর্শিদাবাদ জুড়েই ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। জঙ্গিপুর সহ রামপুরহাট এসব অংশ বজ্র বিদ্যুৎ সহ আজ ভারী বৃষ্টির দাপট চলবে। আগামীকাল সোমবার থেকে আরও বাড়বে বৃষ্টি। আসবো আগামীকাল সোমবারে আপডেটে, তার আগে জানিয়ে দিই, উত্তর চব্বিশ পরগনা জেলা এবং নদিয়া জেলা, কলকাতাতে আজ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে দুপুরের পর থেকে এবং দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বাংলাদেশের খুলনা থেকে শুরু করে বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া এসব অংশে বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পিরোজপুরেও এবং মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা এবং মতিরহাটে আজ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হবে। শৈলকুপা, যশোর, মেহেরপুর, পাবনা, নগরপুর, সিংড়া এসব অংশে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগ এবং সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। চারাজিপুরে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের সমস্ত জেলাগুলিতেই আজ বৃষ্টি চলবে, তবে কখনো হালকা বা কখনো মাঝারি আবার কখনো বা ভারী বৃষ্টির দাপট থাকবে। দুপুরের পরেও কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে দুপুরের পর বা বিকেলের দিক থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং আজ রাতের কি আপডেট পাওয়া যাচ্ছে? আজ মধ্যরাতে কতটা দুর্যোগ থাকছে? আজ মধ্যরাতে বৃষ্টি বাড়বে বাংলাদেশের এই অংশে। বগুড়া, সিংড়া এবং সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগ, বাগমারা, মহাদেবপুর, ঘোড়াঘাট এসব অংশ এবং পাবনা, নগরপুর, ফরিদপুর এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির দুর্যোগ চলবে। এছাড়াও বাংলাদেশের বাকি ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়ার দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আজ রবিবার মধ্যরাতে ভারী বৃষ্টি হবে। এদিকে পূর্ব বর্ধমান জেলা, দক্ষিণবঙ্গের নদিয়া জেলা, এদিকে কাটোয়া, চন্দননগর, উত্তর চব্বিশ পরগনা জেলা, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সহ উপকূলবর্তী এলাকা গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এলাকায় বজ্র বিদ্যুৎ সহ আজ রবিবার মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজ মধ্যরাতে নেই, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলা এবং বীরভূম এসব অংশে রাতের দিকে মধ্যরাতে বৃষ্টির কোনো সম্ভাবনা বা দুর্যোগ নেই। আগামীকাল সোমবার থেকে ফের বাড়বে বৃষ্টি। আগামীকাল সোমবার সকাল থেকেই বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের কলকাতা সহ লাগোয়া জেলাগুলিতে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলা এবং এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পাশাপাশি পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে এবং হাওড়া, হুগলিতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল সোমবার ভোররাত থেকে বা সকাল থেকেই বৃষ্টি শুরু হবে এবং ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টি এবং বজ্রপাত চলবে। ঢাকা সহ ময়মনসিংহ বিভাগ, এদিকে সিলেট বিভাগেও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি, আবার দমকা ঝোড়ো হাওয়ার দাপটও লক্ষ্য করা যাবে। সোমবার দুপুরের পর থেকে কি আপডেট? সোমবার দুপুরের পর থেকে অর্থাৎ আগামীকাল আগামীকাল দক্ষিণবঙ্গের এই অংশে ভারী বৃষ্টি হবে দুপুরের পর থেকে। এদিকে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলা এবং ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড় এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলা, দুর্গাপুর থেকে শুরু করে এদিকে সোনামুখী, গুসকরা, বীরভূম জেলাতেও বৃষ্টি চলবে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল দিনের একাধিক সময় মাঝে মাঝে ভারী বৃষ্টি হবে, আবার কখনো বা হালকা বৃষ্টি হবে এবং বাংলাদেশের কুমিল্লা, বরিশাল, কলাপাড়া উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে।